আমার জায়গাটা তো এত পছন্দ হয়েছে, মনে হচ্ছে আমি এখানে একটা ছোট্ট করে ঘর বানায় হাঁস মুরগি পালবো, গাছগাছালি লাগাবো, বাগান বাড়ির মতো আর কি আমি থাকবো। দেখো ওরা পাঁচজন, ওরা চারজন ম্যাচিং করে আসছে, আমরা তিনজন ম্যাচিং করে আসছি। এখানে দুইটা গ্রুপ, বুঝছেন?
হ্যাঁ, আমরা একটু বেশি ভাগ, আমাদের লোক।
আমরা বেশি সুন্দর গ্রুপ। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
আম্মু আজকে আসে নাই, আম্মু আসলে অনেক ভালো হইতো। তোমাকেও আমরা অনেক মিস করতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পঞ্চম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদ শেষ, কালকে থেকে অফিস খোলা, সো কালকে থেকে অফিস শুরু হয়ে যাবে, আবার আগের মতো টাইম শুরু হয়ে যাবে। তো আজকে যেহেতু শেষ দিন ছুটির, তাই একটু ঘুরতে বেরোইছি। আর এখন শাওন বাইকে তেল ভরে নিচ্ছে। এখন বাজে বিকাল 5টা, ও তেল ভরে নিচ্ছে, আমাদেরকে একটু আটিবাজারের দিকে ঘুরতে নিয়ে যাচ্ছে। তো ওখানে শুধু আমরাই একা যাচ্ছি না, আমাদের সাথে আমার আব্বু, তারপরে হচ্ছে আমার বড় আপু, বড় আপুর মেয়েরাও যাবে। তো ওখানে আরেকটা মেইন কারণে যাচ্ছি, সেটা আমরা যেতে যেতে আপনাদেরকে বলবো। তো চলেন আজকে ভিডিওটি এখান থেকে শুরু করছি। আমরা যাচ্ছি যেখানে, আপনাদেরকেও আমরা নিয়ে যাচ্ছি, তো আমাদের সাথেই থাকেন। চলে আসছে আইদা, এখন দুই বোন মিলে দুইজনকে জড়াই ধরতেছে।
তোমার লোকেশনটা কই?
তো আব্বুও চলে আসছে, আমরা একসাথে বের হবো এখন।
সোজা আপনার আগে
না না, তোর ইয়া দিয়া কি জানি কই যে ব্রিজ দিয়ে তো
ব্রিজ দেয়া।
আব্বু কি বাইক নিয়ে যাবা?
যাবো, দেই কেমন।
হ্যালো গাইস, তোমরা রেডি হয়ে আসছো? ও আচ্ছা, তোমরা সবাই একই রকম জামা পরছো।
হ্যাঁ, তোমরাও তো সবসময় অলওয়েজ একরকম করো।
তোমাদেরকে আমি চিনি না। তা আমরা পড়ি তো কি হয়েছে, আমরা তো গ্রুপে একরকম পড়তাম।
আজকে আমরা এই জন্য সব বাচ্চা টাচ্চা।
আই দেখি পূর্ণতা, ওয়াও, তুই পেস্ট, তুই কি, তুই হচ্ছে ভায়োলেট, তুই হচ্ছিস পার্পল, আর তুই হলো ব্লু। চারজন একসাথে দাঁড়া, তোমাদেরকে একটু তুলি ভিডিওতে। এই দেখো সবাই একই রকমের জামা পরছে। আচ্ছা যাই হোক, আমি ইউনিক, আমি তোমাদের মাঝখানে দাঁড়াবো।
এটা ভিডিও শেষ।
তো ডে 5 we 5। আর ইতি আর রুমাপুকে অনেক মিস করতেছি। আমরা যেখানে যাচ্ছি আসলে এখন ইনস্ট্যান্ট প্ল্যানিং এ তো, আর ইতি দুই বাচ্চা নিয়ে ওর জন্য খুব টাফ হয়ে যাবে, আর রুমাপু তো উত্তরায় চলে গেছে, তো কি আর করার, আমরা এই যে কয়জন সবাই মিলে যাচ্ছি। আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো, তো আপনারা দেখতে থাকুন। টুমাপুরা যাবে হচ্ছে গাড়িতে, আর আমরা যাব বাইকে। কি বলবা? তো আমরা রওনা দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা এখন রায়ের বাজার বধ্যভূমির সামনে দিয়ে যাচ্ছি। ওমা, বধ্যভূমিতে তো এখন অনেক রাইড টাইডও দিয়ে বের করছে। এই যে সেই নৌকা, ভয়ঙ্কর আছে ভাই এই নৌকাটা।
তো আমরা এখন বসিলা ব্রিজে, ময়লা পানি শাওন, কালো পানি পুরা।
পুরো কালো পানি, বর্ষার সময় একটু পরিষ্কার হয়।
বর্ষার সময় একটু পরিষ্কার থাকে, এখন তো পুরা কালো পানি, পানি শুকায় গেছে। ওইখানে সবুজে ঘেরা, দেখতে খুব ভালো লাগে। ঢাকার মধ্যে এত সুন্দর একটা গ্রাম গ্রাম ফিল পেতে হলে আপনারা চলে আসবেন এই আটি বাজারে। তো আমরা এখন আটি বাজারের প্রায় কাছেই চলে আসছি না শাওন? অনেক সুন্দর জায়গা, আমার খুব ভালো লাগতেছে। আল্লাহ, সন্ধ্যায় হয়ে যাচ্ছে, আমরা যেতে যেতে তো সন্ধ্যা হয়ে যাবে শাওন। আমাদের আরো আগে রওনা দেওয়া দরকার ছিল। হ্যাঁ, গাছগাছালি দিয়ে ভরা, এটা কবরস্থান। বাবারে, ভয় লাগে আমার। আমরা মনে হয় পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। এই যে দেখেন কোথায় আসছি, কি সোসাইটি যেন লেখা আছে ওখানে। খালি জায়গা আর জায়গা, এখানে বাউন্ডারি করা অনেক জায়গা আছে, খুব সুন্দর জায়গাগুলা, প্লট আছে, বাউন্ডারি করা অনেক প্লট আছে এখানে। ও কি সুন্দর, ওয়াও, এত ভালো লাগে আমার, মনে হয় কি আমি এখানে একটা ছোট্ট ঘর বানায় থাকি। আমরা পৌঁছে গেছি আমাদের সুন্দর একটা জায়গায়। এবার বলি আমরা এখানে আসছি কেন। আমরা আসছি হচ্ছে আমার আব্বু আমাদের জন্য খুব সুন্দর একটা প্লট কিনছে। সেটা হচ্ছে গিয়ে এতদিন কাউকে জানায় নেই, আমাদেরকে সারপ্রাইজ দিছে। তো এখন আমরা ঈদের মধ্যে সব বোনরা আসছি এখানে এই প্লটটা দেখতে। প্লটটা মানে আমার জায়গাটা তো এত পছন্দ হয়েছে, মনে হচ্ছে আমি এখানে একটা ছোট্ট করে ঘর বানায় হাঁস মুরগি পালবো, গাছগাছালি লাগাবো, বাগান বাড়ির মতো আর কি আমি থাকবো। মানে কোলাহল থেকে বের হয়ে একটা সুন্দর নীরব জায়গায়, প্রশান্তি জায়গায় আমি, শাওন, আমার ফ্যামিলি, আমরা এখানে চিন্তা করতেছি এখানে ফিক্সড হয়ে যাবো কিনা। আপনারা কি বলেন বলেন তো, এটা কি করলে ঠিক হবে? আমার বোনরা আমার বাসায় বেড়াতে আসবে, আব্বু আম্মু বেড়াতে আসবে, আমি এখানে গাছগাছালি করবো, ফ্রেশ ফ্রেশ খাবো। খুব সুন্দর আইডিয়া না? আল্লাহ। তো আমি এখন আপনাদেরকে দেখাই, এই যেখানে হচ্ছে খুব সুন্দর ঘাস, এখানে ওই যে আব্বু দাঁড়ানো ওই জায়গাটা হচ্ছে গিয়ে আল্লাহর অশেষ রহমতে আল্লাহ আমাদেরকে দিছেন। তো নিজের টাকা দিয়ে এখনো কেনার সামর্থ্য হয় নাই, যখন হবে ইনশাল্লাহ কিনবো। এখন আল্লাহ আমার আব্বু আম্মুর মারফতে আমাদেরকে দিতেছেন আর কি, এই আমাদের সব বোনদের।
এই যে খুঁটি, ওই যে খুঁটি,
আচ্ছা আব্বু, তুমি সাইনবোর্ড লাগাও নাই?
ওই যে সাইনবোর্ড।
ও আচ্ছা আচ্ছা, এই যে সাইনবোর্ড, মোহাম্মদ রায়েত আলী মজুমদার আমার বাবা, মাশাআল্লাহ। সাইনবোর্ডটা ওই সাইডে আমি যাইতে পারতেছি না।
উড়ে গেছে।
তো এটা হচ্ছে গিয়ে এই যে এই জায়গাটা হচ্ছে আমাদের, ওইটা না, ওইটা আরেকজনের, ওইখানে আরেকটা সাইনবোর্ড দেখা যাচ্ছে যে ওইটা আরেকজনের।
ওইটা ওই যে সাইনবোর্ডের কোনা পর্যন্ত।
এই যে খুঁড়ি, এই যে সাইনবোর্ডের কোনা পর্যন্ত এই যে খুঁড়ি, এই যে এনে খুঁড়িটা উঠে ফেলাইছে, এই যে খুঁড়ি ভেঙে গেছে,
কই আব্বু? আচ্ছা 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 আচ্ছা। তা আব্বু কালকে বলতেছিল যে আমরা এত কষ্ট করে মাওয়ায় গিয়ে এরকম অসুস্থ না হয়ে আমরা নিজেরা নিজেদের জায়গায় একটা ছোট্ট কুড়ে ঘর বানাবো। আমরা খালি কোনো অকেশনে বা কোনো যখন আর কি আমাদের কোনো ছুটি থাকবে, কোনো ভ্যাকেশন থাকবে, তখন আমরা এখানে এসে থাকবো।
সাইনবোর্ডটা ঘুরে গেছে গা।
তো এই হচ্ছে ক্রয়সূত্রে এই জমির মালিক মোহাম্মদ রায়ত আলী মজুমদার। ক্রয়কৃত সম্পত্তির তফসিল কি কি লেখা জানি না। তো এই তো আলহামদুলিল্লাহ।
কোটি জায়গা লেখা।
এটা হচ্ছে 2.71 কাঠা। কাঠার হিসাব তো আপনারা জানেন নিশ্চয়ই। এটা হচ্ছে 2.75 কাঠা।
ও এই যে খুঁটি।
2.75 কাঠা না আব্বু?
হুম হুম,
এই যে খুঁটি, এখানে এই যে এনে খুঁটি, হ্যাঁ হ্যাঁ খুঁটি মুড়ি সব লয়ে গেছে গা।
ওই যে এটা খুঁটি, এই যে এখানে একটু। আর ওটা কোনটা কোনটা ফুবা?
হ্যাঁ ওই যে ওই যে ওই আঙ্গুরা বেগমের কোন না পর্যন্ত।
ওই জায়গায় ওই মারা। ও আঙ্গুর কোন পর্যন্ত।
ওই আঙ্গুরা বেগমের কোনা পর্যন্ত।
আর এই যে এনে ওই যে খুঁটি,
এই যে এই যে এই যে খুঁটি দেখতেছো, ওই যে খুঁটি।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, এই যে
হ্যাঁ আপু কবে কিন্তু?
2 বছর হয়ে গেছে।
হ্যাঁ
বাবুর
টুম্বাপু,
জানি
বাবুরে জানাইছে।
তুমি কি সারপ্রাইজ হয়েছো বলো এবার? তুমি কি জানতা যে আমাদের জায়গায় আসতেছি আমরা?
না, না আমি কিছুই জানতাম না ভাই,
এই যে খুঁটি
দেখো আমি এজন্য ভিডিওতে কিছু বলিও নাই, একদম ভিডিওতে বলছি আমি যখন এখানে আইসা পৌঁছাইছি তখন।
আমি এই যে আজকে প্রথম
তোমরা জানতা না, আমি জানতাম। ইয়ে ইয়ে আরে আব্বু ওই দিন বললো না মাওয়ার থেকে আসার সময়।
তাহলে তুমি একমাত্র মনে হয় ওই দিন সে না বলছে, কিন্তু আমি তো জানি না যে কিনা ফেলছে, কিন্তু হ্যাঁ কিনবে।
ও তুমি ভাবছো কিনবে? আচ্ছা
এই যে এখানে আঙ্গুরা বেগম, আমার হচ্ছে আরজু বেগম।
হ্যাঁ, আমিও ভাবছি আঙ্গুরা বেগম রে, আরজু বেগম আমার আম্মুর নাম। এই শ্রাবণ বলো, are you surprised?
সম্ভব আছে, সম্ভব ভিডিও করো না কেন? Yes, I'm surprised.
এই যে দেখ রায়তালি মজুমদার,
চল শ্রাবণ, আমরা এখানে 5টা করে ঘর বানাই আমরা 5 বোন মাঝে মাঝে এসে এখানে থাকবো, আমরা নাইট স্টে করব, বারবিকিউ পার্টি করব।
Okay. Yes.
Are you surprised?
Yes, very much.
এখানে লেখা আছে 2.71।
Shaon আমার ভিডিওর সুবিধার্থে এই সাইনবোর্ডটা সামনে এনে দিছে, ধন্যবাদ।
এটা সামনে ছিল, এটা ঘুরে গেছে মানে।
মানে এটা এই পাশে মুখ করা ছিল, এটা ঘুরে গেছে বাতাসে মনে হয়।
হুম হুম।
আঙ্গুরা বেগমের নাম লেখা আছে এখানে।
এই যে আমি আঙ্গুরা বেগমের মতো কালার পরে আসছি, আঙ্গুরা colour, আঙ্গুর কালার, আমি জানি না।
আচ্ছা বাই the way, Angora Begum দেখে এটা একটু দেখাই, এটা তুমি একটু দেখাই দাঁড়ো।
এই
আঙ্গোরা বেগম এখানে এসে বেসিক্যালি ওনার জায়গা, আঙ্গোরা বেগম নাম লেখা, এখন সম্পারে বানাই দিছে আঙ্গোরা বেগম।
কাটা বেশি।
দেখো ওরা 5 জন, ওরা 4 জন ম্যাচিং করে আসছে, আমরা 3 জন ম্যাচিং করে আসছি। এখানে দুইটা গ্রুপ, বুঝছেন?
হ্যাঁ আমরা একটু বেশি ভাগ, আমাদের লোক সংখ্যা বেশি।
আমরা বেশি সুন্দর গ্রুপ। আর সবুজের ঘেরার মধ্যে সবুজের সাথে আমি সবুজ,
আমাদের দল ভারী বেশি, সো
আর
আর আমরা এই সবুজের সাথে,
আমরা উইন, আমরা উইন।
আমরা হচ্ছে তরমুজ, একজন হচ্ছে গিয়ে
আমরা পরিবেশের সাথে, প্রকৃতির সাথে
আমরা ঠিক
আমি হলো
ম্যাচিং করে আসছি।
আছে,
জাম জাম,
শোনো, তোমরা তো মাত্র
কি জানি কি,
আমি জাম।
4 জন, আমরা এই পুরো প্রকৃতি।
আমরা হচ্ছে আঙ্গুর ফল, জাম, তারপর হচ্ছে এইগুলা।
আরে আঙ্গুর রে, আঙ্গুরা বেগম। না
আর তুমি
তুমি তো জাম্বুরা বেগম।
টুম্পা বলো জাম্বুরা বেগম।
তুমি জাম্বুরা পছন্দ করে জানো, জাম্বুরা বেগম।
আমরা এক এক ছবি তুলে দাও।
শম্পা প্রকৃতির মাঝখানে এসে একদম প্রকৃতির সাথে মিশে যেতে যাচ্ছে, এই জন্য একদম বসে পড়ছে। এখানে বসে সে ছবি তুলবে, ভিডিও করবে। আমার বলতেছে আমার ভিডিও করে দাও, ছবি তুলে দাও।
এতদিন সরিষা ক্ষেত, কাশফুল, আটি বাজারে এসে তো এইসব জায়গায় ছবি তুলতাম, আর আজকে ঘাসের সাথে ছবি তুলতেছি, কারণ এটা আমাদেরই জায়গা। আলহামদুলিল্লাহ।
এই
এতদিন অন্য মানুষের জায়গায় তুলতাম, এখন নিজেদের জায়গায় তুলবো না।
এখানে দেখো ফটো সেশন চলতেছে।
অনেক সুন্দর না জায়গাটা? কেমন ছাগল দেখেছো? কেমন ছাগল এরকম। ওকে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর হয়েছে জায়গা মাশাআল্লাহ।
দেখ আলহামদুলিল্লাহ, এটা তো দোয়ায় আল্লাহর রহমত।
হ্যাঁ,
অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর।
আর তোমার কষ্টের এত কিছু দিয়ে যে তুমি আমাদের জন্য এত অ্যাসেট করতেছো, এর জন্য আল্লাহ তোমাকে মানে কি বলবো, আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, আর বাসা খোঁজা লাগবো না, আল্লাহ জানি বলে যাতে এখানে আরামে থাকতে পারি।
তোমাকে আল্লাহ সবসময় সুস্থ সবল রাখুক ইনশাআল্লাহ।
একটা কুড়ে ঘর উঠে,
হ্যাঁ ইনশাআল্লাহ।
একটা ওই পাটাতন ঘর উঠে এখানে এসে বেড়ামু আর থাকবো।
হুম হুম হ্যাঁ ইনশাআল্লাহ, প্রকৃতির মাঝে।
আমার ভাই ব্রাদার আছে যেদিকে।
আঙ্কেল নিব আপনাদেরকে ভিডিওতে?
হ্যাঁ নে,
ওই যে আঙ্কেলের জায়গা এটা না আঙ্কেল, এটা আপনার জায়গা ছিল না নাকি?
না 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 না, আঙ্কেলের ওখানে বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, আঙ্কেলের মারফতেই আর কি আব্বু ওই জায়গাটা পছন্দ করে কিনছে।
হ্যাঁ আঙ্কেল।
এখানে বলেন তো কোনটা জামাইয়ের বাইক আর কোনটা শ্বশুরের বাইক, বোঝা যায়? এই যে আমার বাবার বাইক হচ্ছে এটা FZS, আর এটা হচ্ছে শাওনের বাইক। জামাইয়ের থেকে শ্বশুর বেশি স্মার্ট।
শান্তি লাগে।
আমাদের এখন একটু জায়গা অদল বদল হয়েছে। আরিশা গেছে বাইকে, আমাকে পাঠাইছে ওদের গাড়িতে।
আন্টি।
তো এখানে বাচ্চাগুলো অনেক মজা পাইতেছে। আইদা কি বলছিলা তুমি আবার বলো তো? টপ টপ টবি টপ। ওই যে সামনেই হচ্ছে আব্বু আর শাওন।
এসি বন্ধ করলো কি?
পুরা সন্ধ্যা হয়ে গেছে, বাই বাই, আবার দেখা হবে ইনশাল্লাহ। তো আমরা এখন এই জায়গা থেকে চলে যাচ্ছি। আমরা এখন একটা আঙ্কেলের বাসায় যাব, ওখানে গিয়ে আমরা একটু চা নাস্তা করব। আঙ্কেল আমাদেরকে জোর করে নিয়ে যাচ্ছে। আম্মু আজকে আসে নাই, আম্মু আসলে অনেক ভালো হইতো। আম্মু থাকলে এইসব জায়গায় আমরা খুব শান্তি পাই, কারণ একটা মানুষের বাসায় যাচ্ছি একটু আনইজি ফিল হয় আমাদের। আম্মু থাকলে একটু এই জড়তাটা কেটে যায়। আর আঙ্কেলও বারবার বলতেছিল ভাবিকে কেন আনেন নাই, আমার আব্বুকে জিজ্ঞেস করতেছে। তো আম্মু বুঝছো তুমি আসলে আরো বেশি ভালো হইতো, তোমাকেও আমরা অনেক মিস করতেছি। তো আমরা চলে আসলাম আঙ্কেলের বাসায়। আঙ্কেলের বাসা আমরা এর আগে কখনো আসি নাই, এই ফার্স্ট। এই যে আঙ্কেলের বাড়ি অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ।
তো এখানে এখনো রাস্তা হচ্ছে আর কি, রাস্তা রাস্তা হইতেছে এখনো না আঙ্কেল?
আঙ্কেল এটা তো উঁচু হবে রাস্তা, তাই না?
হ্যাঁ, এটা উঁচু হবে।
এই পুরো একটা রাস্তা আরো অনেক উঁচু হবে।
এই যে আমি খুলে নিচ্ছি আর কি, জানো তো
হুম।
হুম হুম
সমস্যা হয়ে যাবে।
বা সুন্দর তো আঙ্কেল আপনার বাসাটা, অনেক সুন্দর, গাছগাছালি দিয়ে ভরা।
আসেন।
আসলে আমরা আরো দিনে দিনে আসলে আরো ভালো হইতো।
তাহলে আলো পেতাম।
হ্যাঁ, আমি তো এটাই বলতেছি যে 3টা বাজে যখন আসেন,
আমার তো ইয়ার ডিসিশন হচ্ছে হুট করেই।
আমরা আসলে ইনস্ট্যান্ট প্ল্যান করছি, আগে থেকে প্ল্যান ছিল না।
আগে থেকে একটু বলবো না, তাহলে আমাকে না না শুনলে আমরা একটু বলতে পারতাম।
হ্যাঁ বেবি একটা যাও।
কি করছে জানেন বড় ভাই, এই যে কোপাইছে।
আঙ্কেল তো গাছ লাগিয়েছেন অনেক, কি সুন্দর আম ঝুলতেছে গাছে। ওয়াও সুন্দর তো, আমের সিজন চলে আসছে। এই যে এইখানে কতগুলো আম,
আসো, আসেন আসেন আসো বাবা।
ওয়াও মাশাআল্লাহ।
তোমার যে এই গাছটা
আমার গাছ থেকে আম পায়রা খাইতে এত শান্তি লাগতো, কিন্তু ছোটবেলায় করতাম, এখন তো আর এরকম পাই না আম গাছ।
নাকি ছাদে এই জায়গায়
সন্ধ্যার কাছে বোঝা যাইতেছে না।
হ্যাঁ, এটা কি গাছ?
মেহেদি গাছ।
মেহেদি গাছ। আচ্ছা সুন্দর, গ্রাম গ্রাম একটা ভাইব আছে কিন্তু না?
কি হলো ভাই, নাকি ফুটবল লেগেছে?
আসতেছে সব বাচ্চাগুলা যে কি এক্সাইটেড। এখানেও একটা বেবি আছে, এর জন্য আরো বেশি এক্সাইটেড। দুইটা বেবি সিজা দেখছো? হাই, আমার দুই মেয়ে খুব খুশি হয়েছে ওদেরকে পেয়ে।
ইয়া আঙ্কেল ভিতরে যাও বুঝছো?
তো এখানে বাচ্চার অভাব নাই, তো আমরা একটু চিপস নিয়ে আসছি। নাও বাবু, দাদা দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, সবাইকে দিচ্ছি।
দাও।
ফ্রুটিকাও দে মা, এটা ওই বেবিদের জন্য আনছি। নাও আসো বেবি, আসো baby, come come come. Thank you বলো। তোমরা লজ্জা পাচ্ছ? সব বাচ্চাদের হাতে একটা একটা করে দেখি, বাচ্চারা তোমরাও দেখাও। এই বড় বাচ্চা,
করিনি।
বেবিটাকে কোলে নিবা। সবাই এখন আঙ্কেলদের ছাদ উদ্বোধন করতে যাচ্ছি, ছাদ দেখতে যাচ্ছি। হ্যাঁ আসো আসো, আমি দাঁড়াইছি, আসো তাড়াতাড়ি আসো, তোমাকে রেখে তো যাবো না, তাড়াতাড়ি করো। চলো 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 চলো। ছাদেও আঙ্কেলরা সুন্দর লাইটিং টাইটিং এর ব্যবস্থা রাখছে। আঙ্কেল আপনাদের ছাদে তো বারবিকিউ পার্টি করা যাবে
হ্যাঁ করছি তো আমরা, এই যে 31st নাইটে করছিলাম।
তাই?
উপরে বলা হয়েছিল
ভাবি আইলে না, খুব মজা পাইছি।
হ্যাঁ, এই যে এখান থেকে আমাদের জায়গা দেখা যায় না,
এই
ওই যে ওই যে খাম্বাটা আছে না বড় কারেন্টের
আমরা
ওই যে কারেন্টের নেটওয়ার্কের ওই জায়গাটার পাশে।
ইয়ে। হ্যাঁ দিনের বেলা হলে বুঝে যেত।
দিনের বেলা হলে খুব সুন্দর বোঝা যেত। আমরা না সবসময় এরকম লেট করে আসি আর বলি দিনের বেলা হলে ভালো হতো,
দেখো ছাদে খেলতেছে।
গতকালকেও
কিন্তু দিনের বেলা আমরা কখনোই আসতে পারি না।
শুনো, গতকাল
আঙ্কেলদের সব ব্যবস্থা পূর্ব প্রস্তুতি নেওয়া, এখানে সুন্দর সবাই বিছায় বসে আমরা এখন বাতাস খাবো ছাদে।
না আমরা কালকে রাত্রে এসে
আল্লাহ, আমার মেয়ে শুয়েই পড়ছে। একজন একজনের চিপস খাওয়াই দেয়। তো রাতে আমরা এখন আঙ্কেলদের ছাদে বসে বসে দেখ বাচ্চারা চকলেট পেয়ে কি করতেছে। হাই আইদা, কি পেয়েছো তুমি?
সেন্টার করতে সবাই
ললিপপ। শাওন একটা গান গাও, আঙ্কেল তোমার গান শুনবে।
এই যে নাও,
আঙ্কেল বলছে গানের আসর জমাবে, এজন্য পাটি টাটি সব বিছাই দিচ্ছে।
দিবা দিবে
তুমি নাও।
দিবে দিবে। আল্লাহ, আঙ্কেল পুরা বক্স নিয়ে আসছে, ডিব্বা নিয়ে আসছে চকলেটের বাচ্চাদের জন্য।
ইয়া নেই, এসে পড়ছে। তোমার এই পকেটে রাখো, তোমার পকেটে রাখো, তোমার পকেটে রাখো, এই পকেটে রাখো, এই যে এখানে পকেটে রাখো, পকেট বাইর করো, পকেট থেকে বের করো।
বসো বসো, পকেটে রাখো। নাও শাওন, ধরো গান ধরো, আমাকে একটা সুন্দর গান গেয়ে শোনাও।
না বাবা,
রেডি? এখন সবাই একটু চুপ থাকো, শাওন একটা সুন্দর গান গাবে।
ইয়ে
মজা। শাওন গাও, লজ্জা পেতেছে শাওন।
কি গান গাবো?
শাওন আমিও গাবো, তুই গা।
তা আমরা সবাই শ্রোতা এবং শাওন হচ্ছে গায়ক।
সিঙ্গার।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া।
আহা,
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া।
ছল করিয়া দেখব নয়ন ভরিয়া। গলাটা ভেঙে গেছে রে।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
এরা দুইজন সব সময়, একজন যদি কোলে উঠে না কারো, আরেকজন যে দৌড়ায় উঠে পড়ে।
Once more, once more,
once more, once more.
অন্য গান গাই, একবার তো একটা গাইছি।
আচ্ছা, আরেকটা গান গাও।
ওকে।
আরেকটা কি গান গাবো?
আঙ্কেল, এই যে আপনার জন্য আরেকটা গান ধরছে শাওন।
Thank you, thank you.
এরপরে আব্বু গাবে লালন গীতি।
না না, এটা লালন গীতি হবে আজকে। না না, আপনি ভালো পারেন।
আরে পারো আব্বু, পারো।
দেখাবেন আমার কুঠাল কই, আমার কুঠাল।
সবাই আমার সাথে গাও, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, রেডি।
ওইটা চলবে।
তুই এবার একা চলতে পারো।
বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমার ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, ভালোবেসে আমি বারে বার তোমারইও মনে হারাবো, এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই হব, এই জীবন।
তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও
ছিলাম,
এই মন
তোমাকে দিলাম,
এই প্রেম তোমাকে দিলাম।
Okay.
Nice, nice song and nice voice. মাশাআল্লাহ। আঙ্কেল না জানায় এসে এই অবস্থা, জানায় আসলে কি করতেন আপনারা বলেন তো?
কি অবস্থা, ঘরেই আছিল,
কত কিছু আয়োজন করছে দেখ। তো এখন আমরা চা খাবো। Thank you uncle.
Thank you.
মজা। তো আমরা এখন আঙ্কেলকে অনেক জ্বালাতন করে আমরা অনেক মজ মাস্তি করছি। আঙ্কেল অবশ্য অনেক এনজয় করছে এগুলা, আঙ্কেলও অনেক ইন্সপায়ার্ড করছে আমাদেরকে এই গানের আসর টাসর বসাইতে, উনিও খুব পছন্দ করে। তো আমরা আঙ্কেলদের ছাদে অনেক এনজয় করলাম, বাসায় নাস্তা টাস্তা খেলাম। এখন হচ্ছে আমরা একটু বের হয়ে চলে যাচ্ছি, মানে আমরা আঙ্কেলের কাছে বিদায় নিয়ে এখন চলে যাচ্ছি।
বিদায় নিচ্ছে।
আমরা এখন কোথায় যাবো শাওন?
চলো কই যাবা?
চল আমরা ফুচকা খাই। তো আমরা এখন ফুচকা খেতে যাব।
ওরা যাবো?
ওয়াও মাশাআল্লাহ, কি সুন্দর বড়।
এটা কি পারতে পারি?
আঙ্কেল আপনার এখান থেকে একটা আম চুরি করতে চায়।
বড় হয় না, বড় হয় না, বড় হয় না, বড় হয় না।
এই যে এই আমটা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা বেশি ভালো লাগছে না।
আঙ্কেলদের এখানে একটা বাগান বিলাস এসেছে, অনেক সুন্দর। দিনের বেলা হইলে সেই হইতো সেই। আমরা এখন চলে আসছি ধানমন্ডি মেডিনোভার অপোজিটে, যেখান থেকে আমরা সবসময় ফুচকা চটপটি খাই। এটা হচ্ছে আসো, এটা হচ্ছে ম্যাটেল মামার ফুচকা খাবো এখন আমরা। আয় বাচ্চারা, কে কে খাবা?
এই আমি ফুচকা ফুচকা তোর ভাইয়া কি
আরিশা বলছে ভেলপুরি। কে কে আছে আর ভেলপুরি?
আমি কিছুই খাবো না।
শাওন ভেলপুরি,
হ্যাঁ, ওই যে ভেলপুরি আর একটা ইয়া, মানে তোমার আমি
পানিপুরি। আচ্ছা তাহলে দুইটা ভেলপুরি। টুমাপু ভেলপুরি, ফুচকা।
আমি
ওকে, তাহলে আমি তোমার থেকে ফুচকা শেয়ার করবো না। তাহলে হচ্ছে দুইটা ফুচকা, দুইটা ভেলপুরি আর একটা পানিপুরি। ওকে, বলো কিছু বলবা? বলো কি বলবা বলো। একটা তুমি না একটা গান গেয়েছিলে, শম্পা শম্পা গানটা গাও গাও। ও জানো গাই কি শম্পা শম্পা গান গায়, জানি না ও শুনছে কিনা জানি না। মামা কি নতুন এই টপটা আনছেন? আগে তো পাইনি। আরে বাহ, অটোওয়ালা তো অনেক স্মার্ট।
কই যাবেন আপা?
এই যে আমার বাসায় নিয়ে যান। আপনি তো চিনেন, আপনি তো চিনেন।
বাসা আপনার বাসা আমি চিনি, আপনি বাসা আমি চিনি কেমনে?
আমরা সব
এই ও চিনে মানে আপনি কি অটোওয়ালার সাথে কোনো সমস্যা আছে নাকি আপনার?
না না, সমস্যা নাই।
আপনার বাসার ঠিকানা ও জানবে কিভাবে?
অটোওয়ালার বউকে আমি চিনি তো, বউ আমার সাথে আমি ফ্রেন্ড।
হ্যাঁ, ও আচ্ছা।
জি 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 জি।
কই যাবেন?
এই মামা কি বলছো আবার বলো।
তেমন একটা গান আছে না, চুরি।
দুনিয়ার মানুষ একটা অটোতে।
এই দাঁড়া দাঁড়া, শম্পা নামে দিতেছে না,
হ্যাঁ আমাদেরটা না এটা।
এটা আপনাদের এর পর ওনাদের।
ওকে
বাচ্চাদেরকে সবাই ডাকো, বাচ্চাদের খাওয়ান নাই।
বাচ্চারা শোনাও, হয়ে গেছে আমাদের সবগুলাই ঝাল কম না মামা?
কম কোনটা? হ্যাঁ, তিনটা বেলপুরি একটা পানিপুরি।
চারটা ও আচ্ছা ওনাদের।
না না, ওনাদের পানিপুরি কয়টা থাকে? পানিপুরি 7 পিস থাকে। 7 পিস?
এই নাও গাইস,
তুমি টক নাও তো? টক না
অনেক ঝাল, ইয়ামি ইয়ামি ঝাল ঝাল।
এই নাও, এই নাও, এই নাও, শাওন।
নিছি।
আরো নাও। নাকের পানি চোখের পানি এক হয়ে গেছে। হ্যালো, দেখেন কে আসছে এখন আমাদের সাথে অ্যাড হয়েছে, কে কে দেখেন।
হাই।
হাই রোজাইনা, রিয়াওয়েত।
হ্যালো
তো আমরা এখন চটপটি ফুচকা খেয়ে আসছি কোল্ড কফি খাইতে, দেখি কোনটা খাওয়া যায়। এই নর্মালটা না আমার জন্য, মানে এটা রেগুলার রেগুলার। হ্যালো, আরে তুই এখানে বর্ষা?
আরে এক সেকেন্ডে চলে সবাই আসো।
হ্যাঁ দেখো এখানে আমরা সবাই আছি।
আমিও তো জানতাম না আজকে এরকম প্ল্যান হবে।
এটাই ঈদের ড্রেস। আরিশা কিছু বলতে চাচ্ছে?
Miss you very much Sahabi.
Oh my god, আসলে সাহাবির কথা আরিশা না হলে 50 বার বলছে এই পর্যন্ত। আম্মুনি সাহাবিকে আনতে বলো, সাহাবি ফুচকা খাবে না, সাহাবির জন্য নিয়ে নাও এটা সেটা অনেক কিছু।
ওর জন্য ছোটবেলা থেকে আমার টান বেশি।
হ্যাঁ লক্ষ্মী বাচ্চা।
ফ্যান ফলোয়ার আর
তো অ্যাট লাস্ট আমাদের কফি is ready. আমাদের ফুচকা খাওয়ার ঝাল ঝাল মুখটা চলে গেছে। আমরা ভাবছিলাম ঝাল ঝাল অবস্থায় একটু খাবো ফুচকাটা মজা করে, কিন্তু সরি ফুচকা না, সরি কোল্ড কফিটা। কিন্তু এখন কি আর করার, মামার অনেক কাস্টমার ছিল, আমাদেরটা বানাইতে বানাইতে দেরি করে ফেলছে। তোমার কোল্ড কফি ভাই আর কিছুই খায় না এই গরমের মধ্যে, কোল্ড কফিটা ভাইয়াকে একদম শান্তি দিয়ে দিবে।
হ্যাঁ, লারি বোর কাছে অনেক দামি বিস্কুট। ওই সো ইয়ামি ভাই, অনেক খায়, অনেক মজা, অনেক সারাদিনের ক্লান্তি দূর করে।
গরমের শান্তি। আরিশ কেমন?
খুবই মজা।
অনেক মজা লাগতেছে। কেমন? Cheers! দুষ্ট শক্তি কেমনে খাইতেছে এই ঠান্ডা ঠান্ডা গুলা।
তুমি তো দিছো আমার।
কয় কি তুমি তো দিছো, আমার নাম কি, মানে আমার দোষ, আমি নাকি দিছি কি বাজে। তো সবাই যে যার বাসায় এখন চলে যাচ্ছে, আমরাও বাসায় চলে যাব। তো আজকে অনেক আনন্দ করে আমার ছুটির দিন, লাস্ট ছুটির দিনটা উদযাপন করলাম। আশা করি আমার পুরো ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায়।
আল্লাহ হাফেজ।
ঈদ সিরিজ এখানেই শেষ।
আল্লাহ হাফেজ।
আজকে শেষ ঈদের দিন ছিল। আচ্ছা, তো আমাদের ভিডিওর পরে আবার আসবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।